Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কম্বোডিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। কম্বোডিয়ার ওয়ার্ক পারমিটে আমরা আসলে কয়েকটা বিষয়ের উপর কথা বলবো, কী ধরনের সুযোগ সুবিধা থাকে, কাজ কোন ধরনের কাজে কম্বোডিয়াতে লোক নিয়ে থাকে, আপনার খরচ কেমন হতে পারে, ইনকাম রেঞ্জটা কেমন হতে পারে, আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সেটা নিয়ে ডিটেলে কথা বলবো এই ভিডিওতে। কম্বোডিয়া কিন্তু মালয়েশিয়ার পাশে একটা দেশ। এখানে বাংলাদেশ থেকে তারা কিন্তু জেনুইন ওয়ার্ক পারমিট অর্থাৎ হচ্ছে ম্যান পাওয়ার করে নেওয়া কর্মী নিচ্ছে। এখানে যেটা থাকে দুইটা প্রসেসে লোক যায়, একটা হচ্ছে ডিরেক্ট ওয়ার্ক পারমিট আর একটা হচ্ছে ভিজিট টু ওয়ার্ক। তবে এখানে যেটা থাকে আপনার ভিজিট টু ওয়ার্ককে একটু রিস্ক থাকে, অনেক সময় দেখা যায় যে কাজ আপনাকে নাও হতে পারে, ভিজিট ভিসা নিয়ে আপনাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে, এই বিষয়টা একটু সেন্সিটিভ থাকাটাই উচিত। আর যেটা ডিরেক্ট ওয়ার্ক পারমিট, এখানে সরাসরি আপনি আপনার কোম্পানি আপনাকে কাজ দিচ্ছে সেটার উপর বেসমেন্ট করে যাচ্ছেন, আপনি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। অর্থাৎ হচ্ছে প্রত্যেকটা জায়গায় দায়বদ্ধতা বা হচ্ছে আপনার মানে প্রতারিত হওয়ার চান্স খুবই কম থাকে। আর যদি আপনি ভিজিট টু ওয়ার্কে যান অনেক সময় একটু প্রবলেম হতেও পারে, যদি আপনার বিশ্বস্ত লোক থাকে তাহলে হচ্ছে আপনি করতে পারেন, সমস্যা নেই। কিন্তু ডিরেক্ট যেটা থাকে আপনার সবচেয়ে উচিত হবে আপনাকে ওয়ার্ক পারমিটে যাওয়ার। ওয়ার্ক পারমিটে আপনার হচ্ছে কম্বোডিয়াতে কি কি কাজে লোক নিয়ে থাকে, তারা মেইনলি যেটা থাকে সেটা হচ্ছে ম্যাক্সিমাম কাজে যে ওয়ার্ক পারমিট থাকে সেটা হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড যে ট্রেডগুলো রয়েছে এই ট্রেডগুলোতেই তারা লোক নিয়ে থাকে, যেমন shuttering carpenter, steel picture, mason, electrician, plumber, foreman, engineer, painter, এই ধরনের কাজেই কিন্তু বেশি কর্মী তারা নিয়ে থাকে। এই কাজগুলোতে বেশি কর্মী সারা ওয়ার্ল্ড থেকে, বিশেষ করে এই সাবকন্টিনেন্ট থেকে, বাংলাদেশ বা ইন্ডিয়া, পাকিস্তান থেকে বিশেষ করে বেশি কর্মী গিয়ে কম্বোডিয়াতে কাজ করে থাকে। কম্বোডিয়া যেহেতু একটা গ্রোয়িং কান্ট্রি, মালয়েশিয়ার পাশে একটা দেশ, আপনার ইনকাম রেঞ্জ একেবারে মালয়েশিয়ার কাছাকাছি আপনার ইনকাম আসবে। দেখা যাচ্ছে যেগুলো টেকনিশিয়ান থাকে, টেকনিশিয়ানগুলো স্যালারি চারশো ইউরো মানে চারশো ডলার থেকে শুরু করে পাঁচশো ডলারের ভিতরে স্যালারি হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে যদি আপনি সাড়ে চারশো ডলার যদি আপনি বেসিক স্যালারি পান, আপনি ওভারটাইম দিয়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ডলার আপনি ইনকাম করতে পারবেন। আপনার অ্যাকোমোডেশনটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ফুড কস্টটা তুলনামূলকভাবে অন্য অন্য দেশের তুলনায় এখানে কম থাকে। আপনার ফুড কস্ট আপনি সর্বোচ্চ একশো ডলারের ভিতরে আপনি এখানে কাভার করতে পারবেন আপনার খরচটা, মানে খাবার খরচটা। সেক্ষেত্রে আপনি যদি ধরেন আপনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ডলার ইনকাম করেন, আপনি সাড়ে চারশো ডলার সেভ করতে পারেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার সেভ হচ্ছে। আপনি এখানে দেখা যাচ্ছে যেগুলো টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানগুলোতে ডিরেক্ট যেগুলো ওয়ার্ক পারমিট এগুলো খরচ হয়ে থাকে নর্মালি চার লাখ টাকার কাছাকাছি আপনার এখানে খরচ হয়ে থাকে, সাড়ে তিন থেকে শুরু করে চার লাখ টাকার কাছাকাছি খরচ হয়ে থাকে। যেগুলো ভিজিট টু ওয়ার্ক থাকে এগুলোতে খরচ রেঞ্জটা একটু কম থাকে, কেননা হচ্ছে এই ভিসাটা আপনাকে কম্বোডিয়ার ভিসাটা বাংলাদেশ থেকে যেহেতু তাদের এমবাসি নেই, সেক্ষেত্রে হচ্ছে স্টিকার ভিসা, এই স্টিকার ভিসাটা করিয়ে আনতে হয় হয়তো সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া থেকে। এই পাসপোর্ট দিয়ে আপনার যখন ওয়ার্ক পারমিট চলে আসবে, কাজের ডিমান্ড ডিমান্ড যখন ওইখান থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হবে, এরপরে আপনার পাসপোর্ট পাঠিয়ে দিয়ে ওটার উপরে স্টিকার লাগিয়ে নিয়ে আসতে হয়। এরপরে হচ্ছে বাংলাদেশে ম্যান পাওয়ার করবেন, ফিঙ্গার করবেন, এরপরে ফ্লাই করে টিকিট করে ফ্লাই করবেন। এই হলো সম্পূর্ণ কম্বোডিয়ার প্রসেস। এই কম্বোডিয়াতে আপনারা অন্য অন্য কাজেরও কিন্তু ভিসা আছে, যে যারা মূলত এডুকেটেড আছেন, বিশেষ করে যারা হচ্ছে গেম ডেভেলপিং নিয়ে কাজ করেন, বিশেষ করে IT সেক্টরে, IT সেক্টরে তাদের প্রচুর ডিমান্ড আছে আপনার এখানে। সেটা দেখা যাচ্ছে যদি আপনি ইংলিশে ভালো কথা বলতে পারেন, আপনার যদি কম্পিউটার টাইপের স্কিল ভালো হয়ে থাকে, তাহলে আপনার বিভিন্ন প্রতিষ্ঠান আছে যেগুলো মূলত আসলে ক্যাসিনো বলেন বা অন্যান্য যেগুলো নাইট ক্লাব, বার, এগুলোতে কাজ করার সুযোগ থাকে। বিশেষ করে এই সেক্টরগুলোতে ইন্ডিয়ান লোক বেশি কাজ করে থাকে। বাংলাদেশে অনেকে আসেন যারা আইটিতে কাজ করে থাকেন, এইখানে যেতে পারেন। এখানে দেখা যাচ্ছে স্যালারি রেঞ্জটা আপনি এক হাজার আটশো থেকে এক হাজার ডলার পর্যন্ত মান্থলি আপনি ইনকাম করতে পারবেন। আপনার ইনকামটা আপনি জেনারেট করতে পারবেন। আপনি ওভারটাইম দিয়ে সর্বোচ্চ দেখা যাচ্ছে বারোশো ডলার পর্যন্ত আপনার ইনকাম করা সম্ভব, মানে এক লক্ষ টাকার উপরে আপনি ইনকাম করতে পারেন। এখানে আসলে কিছু বিষয় থাকে, যেটা হচ্ছে আপনার ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলার ক্যাপাবিলিটি থাকে, আপনার টাইপিং স্কিল মিনিটে হয়তো বিশ থেকে পঁচিশটার মতো থাকতে হয়। এরপরে যেটা থাকে আরও কিছু তারা জিনিস এখানে দেখে, এগুলোকে মূলত মানে দক্ষ যেগুলো যারা আইটিতে এক্সপার্ট তাদের কিন্তু এখানে নিয়োগ দিয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে কাজের ভিসাটা কতদিন হয় এটা অনেকের জানার থাকে, যেটা এক বছরের ভিসা হয়। এক বছর পরে আপনার ভিসাটাকে আপনাকে এক্সটেনশন করতে পারেন যদি আপনার কোম্পানির সাথে চুক্তি থাকে, আপনার কোম্পানি আপনাকে রেনু করে দিবে। এরপরে হচ্ছে আপনার যদি কোম্পানি যদি বলে যে আপনি এক বছরের ভিসা আমরা করে দিব, পরের বছরে আপনাকে ভিসা করতে হবে, তাহলে দেখা যাচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো ডলারের মতো আপনার ভিসা খরচ হয়, মানে এটা কস্টিং হয় তিনশো থেকে সাড়ে তিনশো ডলারের মতো আপনার ভিসা কস্ট এসে থাকে। এরপরে যেটা থাকে আপনি আরেকটা ফ্লেক্সিবিলিটি আছে আপনার কম্বোডিয়াতে, সেটা হচ্ছে আপনার পাসপোর্টটা আপনার হাতে থাকবে, আপনি চাইলে যে কোনো কোম্পানি সুইচ করে অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারেন। এটা একটা ভালো অপরচুনিটি যেটা থাকে সৌদি আরব বলেন, মিডল ইস্ট অন্য অন্য দেশগুলোতে বলেন, যেখানে আপনার অন্য কোম্পানি সুইচ করতে গেলে কিন্তু অনেক হ্যাপা পোহাতে হয়। এখানে আপনার এই ধরনের কোনো হ্যাসেল লাগবে না। আপনি খুব সহজে যদি ধরেন আপনি যেখানে কাজ করতেছেন এই কাজটা আপনার করতে হচ্ছে, মানে আপনার হয়তো আপনার মনোভূত হচ্ছে না, তখন আপনি চাইলে কিন্তু কোম্পানিটা সুইচ করে অন্য কোনো কোম্পানিতে আপনি কিন্তু ডাইভার্ট করতে পারেন। সেক্ষেত্রে এখানে ভালো অপরচুনিটি আছে, আপনারা যদি এখানে অ্যাপ্লাই করতে চান করতে পারেন। খুব সহজেই কিন্তু ভিসা হয়, মানে ভিসা হতে দুই থেকে তিন মাসের মতো সময় লেগে থাকে পুরো প্রসেসটা কমপ্লিট হতে।
আপনার হচ্ছে ইনকাম রেঞ্জও ভালো, আপনি চাইলে মালয়েশিয়ার সাথে অলমোস্ট প্রায় কম্পেয়ার করতে পারেন। আর যেহেতু মালয়েশিয়াতে অনেক লোক কর্মী গিয়ে কাজ পাচ্ছে না, আর এখানে সেটা সুবিধা আছে যে আপনি অবশ্যই কাজ পাবেন। কাজ যদি আপনার কোম্পানি যে যদি আপনার এমপ্লয়মেন্ট ভিসা থাকে তাহলে হচ্ছে আপনি চাইলে অন্য কোনো কোম্পানিতেও শিফট করে কাজ করতে পারবেন। পুলিশের হ্যাসেল নাই বললেই চলে, এখানে কোনো খুব একটা ঝামেলা আপনাকে করবে না, মানে আপনি খুব সহজেই কিন্তু কম্বোডিয়াতে কাজ করতে পারেন। তো হচ্ছে কম্বোডিয়া নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।